ক্ষমতায় আসার আগেই মনে হচ্ছে যেন ক্ষমতাটা তাদের হাতে। ক্ষমতায় আসার আগেই এই অবস্থা, আর যদি ক্ষমতা পেয়ে যায় তাহলে কি হবে তা তো আল্লাহ ভালো জানেন। শেখ হাসিনা পালানোর কিছুদিন পরে কেউ একজন মঞ্চে বলেছিল যে তারেক জিয়ার নাম মুখে নিলে অজু করে নেওয়া লাগে। যেখানে অজু ছাড়া আল্লাহর নাম মুখে নেওয়া যায়, রাসূলের নাম মুখে নেওয়া যায়, সেখানে তাদের নেতার নাম মুখে নিতে হলে অজু করে নেওয়া লাগে। এই কথার পর তার ঈমান আছে কিনা সেটার মাঝেই রয়ে গেছে সন্দেহ। বিভিন্ন ওয়াজ মাহফিলের মঞ্চে উঠে তারা আলেমদের থেকে মাইক নিয়ে বিভিন্নভাবে তারা আলেমদেরকে অপমান করে যাচ্ছে। ক্ষমতা পাওয়ার আগেই তারা এমনভাবে চলাফেরা করতেছে, মনে হচ্ছে যেন ক্ষমতাটাই তাদের। তাই ভাবা যায় যে ক্ষমতা পেলে কি হবে। গরু চুরি করে জনগণের সেবা করা, এটা তাদের দ্বারাই সম্ভব হয়েছে। আমরা কাদেরকে চোর বলবো আর কাদেরকে বলবো ডাকাত, পার্থক্য করা যাচ্ছে না। যাদেরকে ভালো মনে করা হচ্ছে, পরিশেষে দেখা যাচ্ছে তারাই ইসলামের সবচেয়ে বড় শত্রু। জামাত ইসলাম এতটা নিম্ন পর্যায়ে নেমে গেছে যে তারা কয়েকটা ভোটের জন্য হিন্দুদের পূজায় পর্যন্ত চলে গেছে। জামাত ইসলাম তাদের নামের সাথে জড়িয়ে আছে ইসলাম, কিন্তু কাজের সাথে ইসলামের কিছু পাওয়া যাচ্ছে না। কোনো দলকেই এখন সাপোর্ট করি না, কারণ যেই দলেই যাই পরিশেষে দেখি সেই দলই ক্ষমতা পাওয়ার জন্য নিজের ধর্মকে বিক্রি করে। এখন সাপোর্ট করব কোন দলকে? দেশে তো সব দলকেই দেখি ক্ষমতা পাওয়ার লোভ, ইসলাম বলতে কিছুই নেই। ক্ষমতা পাওয়ার জন্য বিভিন্ন জায়গায় তারা নাচ গানের মঞ্চ খুলে বসেছে। এটা ইসলামিক কোনো দল নয়, এটা অশ্লীলতার দল। ভবিষ্যতে কোন দলকে ক্ষমতায় বসানো হবে, কোন দলকে ক্ষমতায় বসালে ইসলামের প্রচার প্রসার শক্ত হবে, সেটা এখনও খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রত্যেক দলকেই দেখি গুমরাহির ভিতরে আছে, আর আলেমদের বিরোধিতা সব দলই করে যাচ্ছে দিন দিন। তাই সতর্কবার্তা এতটুকুই, সামনে যারে ক্ষমতায় বসানো হবে যেন একটা সঠিক মানুষকে বসানো হয়, যার কারণে ইসলামের উন্নতি হয়। কারণ ইসলামের অবনতি তো যুগ যুগ ধরেই হয়ে যাচ্ছে। পরিশেষে এমন পর্যায়ে চলে আসতেছে এখন মানুষ আলেমদেরকেই মূল্য দিচ্ছে না। কিয়ামত অতি নিকটেই চলে আসছে, কারণ হয়তো হুজুরদের কারণেই ইসলামটা সংরক্ষিত রয়েছে। যদি হুজুরদেরকে তাড়িয়ে দেওয়া হয় তাহলে ইসলামটা আর থাকবে না, ধ্বংস হয়ে যাবে বাংলার ইসলাম। এবার নেতা চাই না, বরং নীতি চাই। সত্যের আসনে একটা সঠিক মানুষকে দেখতে চাই, যার ওসিলায় ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে।